আসসালামু আলাইকুম। ক্লায়েন্টের সাথে যে কথা বলতে হয় এই বিষয়ের উপর আমি অনেকগুলা ভিডিও তৈরি করে এই চ্যানেলে আপলোড করেছি এবং আরো অনেকগুলা ভিডিও তৈরি করে এই চ্যানেলে আপলোড করব। তো আপনি যদি মোটামুটি ইংরেজি জানেন আর আমার এই সেন্টেন্সগুলো আপনি মুখস্থ করতে পারেন, তাহলে খুব সহজেই আপনি ক্লায়েন্টের সাথে freelancing রিলেটেড ইংরেজি কথাবার্তা চালিয়ে যেতে পারবেন। আর আপনি যদি একেবারেই ইংরেজি না জানেন তাহলে এই সেন্টেন্সগুলো মুখস্থ করলেও আপনি ক্লায়েন্টের সাথে কথা চালিয়ে যেতে পারবেন না। তো আজকে আমরা আটটি সেন্টেন্স নিয়ে এখানে কথা বলবো। তো প্রথম সেন্টেন্সটি হচ্ছে, কাজটি আজকে থেকে শুরু করেছি। ধরেন ক্লায়েন্ট আপনাকে একটা কাজ দিয়েছে দুই তিন দিন আগে এবং সে আজকে আপনাকে মেসেজ করেছে যে তুমি তুমি কি কাজটি শুরু করেছো? এখন আপনি তাকে উত্তর দিবেন যে কাজটি আমি আজকে থেকে শুরু করেছি। তো আপনি বলতে পারেন I am starting, I am starting, I am starting the work, I am starting the work আজকে থেকে। তাহলে ফ্রম, ফ্রম মানে থেকে, today, today I am starting the work from today মানে আজকে থেকে কাজটি আমি সুযোগ করেছি। আচ্ছা, আমাকে আরো কাজের সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। ধরেন কোনো ক্লায়েন্ট আপনাকে একবার দুইবার কাজ দিয়েছে, তারপর তৃতীয়বার আপনাকে আবার কাজ দিয়েছে। ক্লায়েন্টকে খুশি করার জন্য আপনি বলতে পারেন যে আমাকে আরো কাজের সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। ঠিক আছে, তো এই সেন্টেন্সটা আপনি কিভাবে বলতে পারেন? আপনি বলতে পারেন thank you for, thank you for ধন্যবাদ, ফর মানে জন্য, ফর মানে হচ্ছে কি জন্য, giving, giving, thank you for giving me আমাকে কি দেওয়ার জন্য, the opportunity মানে সুযোগ দেওয়ার জন্য, অপরচুনিটি আপনার টু do হবে, টু do more work আরো কাজের সুযোগের জন্য, মোর ওয়ার্ক। দেখুন, আমাকে আরো কাজের সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ, thank you আর ধন্যবাদ, ফর মানে জন্য, গিভিং দেওয়ার জন্য, দেওয়ার জন্য ধন্যবাদ, আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ, মি কি দেওয়ার জন্য, অপরচুনিটি, অপরচুনিটি দেওয়ার জন্য, টু do আরো, মোর মানে আরো, ওয়ার্ক মানে আমাকে আরো কাজের সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমি আপনার সাথে আরো কাজ করতে চাই, আমি আপনার সাথে আরো কাজ করতে চাই। ধরুন কোনো একজন ক্লায়েন্ট আপনাকে একটা কাজ দিয়েছে, আপনি কাজটি কমপ্লিট করে দিয়েছেন, তারপর আপনি তাকে বলতে পারেন যে আমি আপনার সাথে আরো কাজ করতে চাই। তাহলে চাওয়া ইংরেজি কি? ওয়ান্ট, আমি চাই, I want, I want আমি চাই, to work, to work with, with মানে সাথে, ইউ তোমার সাথে, আপনার মোর, মোর মানে আরো, I want to work with you more, আমি তোমার সাথে আরো কাজ করতে চাই। কিছু কথা বলে নেই। দেখুন, এটা হচ্ছে গিয়ে আপনার টিউটোরিয়ালটা ইংরেজি গ্রামার শেখার জন্য না, এটা হচ্ছে গিয়ে freelancing ইংরেজি কিভাবে আপনি ক্লায়েন্টের সাথে বলতে পারেন। তো এই সেন্টেন্সগুলো আমি যেভাবে বলেছি আপনি এইভাবে, আপনাকে এইভাবেই বলতে হবে তা না, আপনি ইচ্ছে করলে এই সেন্টেন্সগুলো অন্যভাবেও বলতে পারেন। তাছাড়া এই যে পিডিএফ কপি রয়েছে, এই পিডিএফ কপি যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে কিভাবে আপনি এই পিডিএফ কপি পেতে পারেন সেই সম্পর্কে জানতে পারেন। ঠিক আছে, যাই হোক, আমি আপনার সাথে আরো কাজ করতে চাই। I want to work with you more. আচ্ছা, প্রতি ঘন্টার জন্য আমাকে দশ ডলার দিতে হবে। ধরুন ক্লায়েন্ট আপনাকে জিজ্ঞেস করলো এই কাজের জন্য, সে ধরুন সে ঘন্টা ভিত্তিক আপনাকে কাজ করাবে, সে জিজ্ঞেস করলো যে তুমি প্রতি ঘন্টার জন্য কত টাকা করে নিবে বা তুমি কাজটা কিভাবে করবে। তো আপনাকে বলতে পারেন প্রতি ঘন্টার জন্য তুমি আমাকে দশ ডলার দিবে। তাহলে you pay, you pay মানে তুমি দিবে, মি আমাকে, তুমি দিবে আমাকে কত, দশ আপনার ডলার, দশ dollar per hour, per hour. প্রতি ঘন্টার জন্য আমাকে দশ ডলার দিতে হবে। You have to, you have you pay me ten dollar per hour. আপনি আমার এই কাজগুলি দেখতে পারেন। ধরেন ক্লায়েন্ট আপনাকে একটা কাজ করার জন্য বললো এবং বললো যে তুমি এই কাজটা অতীতে করেছিলে কি না, বা কোনো ক্লায়েন্টের এইরকমের কাজ তুমি কি এর আগে করেছো। আপনি দেখলেন যে এইরকমের অনেক কাজ আপনি করেছেন, তখন আপনাকে বলতে পারেন যে আপনি আমার এই কাজগুলা দেখতে পারেন, আপনি আমার এই কাজগুলো দেখতে পারেন। You can see, you can see, can মানে হচ্ছে গিয়ে আপনার পারা, সি মানে দেখা, ইউ মানে তুমি, you can see তুমি দেখতে পারো, my work তুমি দেখতে পারো আমার ওয়ার্ক, এইচ আর হেয়ার। ঠিক আছে, তাহলে আপনি আমার এই কাজগুলি দেখতে পারেন। ইংলিশ সেন্টেন্স কি হবে? You can see my work here. আচ্ছা, আমি প্রতি মুহূর্তে এই আপডেটগুলি দেখছি, আমি প্রতি মুহূর্তে এই আপডেটগুলো দেখছি। I see the update, I see, I see আমি দেখছি, দি আপডেট, আপডেটস আমি দেখছি আপডেটস এভরি মুমেন্টস মানে প্রতি মুহূর্তে, এভরি মুমেন্টস আমি প্রতি মুহূর্তে আপডেটগুলো দেখছি। I see the updates every moments. আচ্ছা, তুমি কি এই অ্যাকাউন্ট ভেরিফাই করে দিতে পারবে? কোনো ক্লায়েন্ট আপনাকে বলতে পারে কোনো একটা অ্যাকাউন্ট দিয়ে যে তুমি কি আমার এই অ্যাকাউন্ট ভেরিফাই করে দিতে পারবে। এই কথাটা ক্লায়েন্ট আমাকে কিভাবে বলবে? তাহলে সে আমাকে প্রশ্ন করবে, মানে পারা ইংরেজি ক্যান, তখন ক্যানটা সেন্টেন্সের সামনে চলে আসবে। Can, can you verify, can you verify, তুমি কি ভেরিফাই করে দিতে পারবে? কি পারবে? The account, the account, ঠিক আছে? তুমি কি এই অ্যাকাউন্ট ভেরিফাই করে দিতে পারবে? Can you verify the account? আচ্ছা, সর্বশেষ সেন্টেন্স হচ্ছে এই তথ্যগুলি আপনি সংযুক্ত করে দিন। এই তথ্যগুলি আপনি সংযুক্ত করে দিন। আপনি ক্লায়েন্টকে বলতে পারেন কোনো কারণে, বা ক্লায়েন্ট আপনাকে বলতে পারে যে এই তথ্যগুলা সংযুক্ত করে দিন। আপনি এই সেন্টেন্সটা কিভাবে বলবেন? আপনি বলবেন you also, you also সংযুক্ত ইংরেজি হচ্ছে অ্যাটাচ, অ্যাটাচ, অ্যাটাচ this তথ্য মানে ইনফরমেশন। এই তথ্যগুলি আপনি সংযুক্ত করে দিন। You also attach this information. তো আমরা সেন্টেন্সগুলো আবার একটু দেখি। তো তার আগে বলে নেই, আপনি যদি আমার ফ্রি কোর্স বা আমার পেইড কোর্স করতে চান বা এই পিডিএফ বইটি সংগ্রহ করতে চান, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করুন। আর আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে কমেন্ট বক্স চেক করুন। তো কাজটি আমার আজকে থেকে শুরু করেছি। ইংলিশ সেন্টেন্স হবে I am starting the work from today. আমাকে আরো কাজের সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। Thank you for giving me the opportunity to more work. আমি আপনার সাথে আরো কাজ করতে চাই। I want to work with you more. প্রতি ঘন্টার জন্য আমাকে দশ ডলার দিতে হবে। You pay me ten dollar per hour. আপনি আমার এই কাজগুলি দেখতে পারেন। You can see my work here. আমি প্রতি মুহূর্তে আপডেটগুলি দেখছি। I see the updates every moments. তুমি কি এই অ্যাকাউন্ট ভেরিফাই করে দিতে পারবে? You can verify the account. You can verify the account. Okay, এই তথ্যগুলি আপনি সংযুক্ত করে দিন। You also attach this information. তো আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।